আমার খুব প্রিয় ভাজন লোক রাজনীতিতে আমি অত্যন্ত সম্মান করি থাকি উনি যে কথাটুকু বলেছেন জিয়াবাদ আর মজিববাদ চলবে না প্রিয় বন্ধুগণ যে জিয়া বাংলাদেশের গণতন্ত্র খারাপ দিয়েছে যে জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে যে জিয়া মুসলিম দরবারে বাংলাদেশকে পরিচিতি লাভ করেছে যে জিয়া সরকার গঠন করেছে যে জিয়া খাল খনন করে মানুষকে সেচের ব্যবস্থা করে দিয়েছে যে জিয়া বাংলাদেশের রাষ্ট্র সমাজিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য সকল দলের নেতাদেরকে নিয়ে এক ঐক্য গড়ে দেশ প্রতিষ্ঠা করেছে সেই জিয়াকে নিয়ে জিয়া বাদকে নিয়ে

তখন আপনার ব্যাপার যদি এই কথা বলা হয় আপনি জীবিত থাকলে তখন আপনারও বনগোষ্ঠ হবে আমার নেতা মির্জা ফখরুল ইসলাম বাংলাদেশের একজন গ্রহণযোগ্য নেতা বাংলাদেশে অত্যন্ত গুরুজন ব্যক্তি এমন কথা উনি রাজনীতিতে বলেন না কোন দলের কোন মতের আত্মসম্মান হানি হয় সেই মির্জা ফখরুলকে অসুস্থ অবস্থা শেখ হাসিনা কয়েকবার কারাগারে পাঠিয়েছে আপনি বলেছেন বিএনপির নেতারা নাকি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করছে প্রিয় বন্ধুগণ আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের এই আন্দোলন এই হাসিনার পতন শুধু জুলাই আগস্টের মধ্যেই সীমাবদ্ধ ছিল না যে আন্দোলনের মধ্যে দিয়ে ষোল বছর আগে আমরা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে সকল গণতান্ত্রিক দলকে নিয়ে শেখ হাসিনার সেবাইতে আমরা কঠোর আন্দোলন করেছি জেল জুলুম আমরা অন্যায় অত্যাচার সব সহ্য করেছি রাতে আমাদের বাম আমরা কবরস্থানে ঘুমিয়েছি আমরা হাঁটু পলিতে দাঁড়িয়ে রাত পার করেছি আমাদের মামলা হাজার হাজার মামলা চল্লিশ লক্ষ আমাদের বিএনপি নেতা কর্মীর বিরুদ্ধে মামলা আজকে তাই সে আন্দোলনরত দলের মহাসচিব এবং দলকে নিয়ে অনুগ্রহ করে এমন কথা এমন মুহূর্তে আপনার বলা ঠিক হবে না যেই মুহূর্তে ডক্টর ইনোস কখন মুক্তের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করে একটি সুস্থ নির্বাচনের তারিখ নির্ধারণ করবে ওই সময়ে এই কথা বলে আমাদের মধ্যে অনক্ষ সৃষ্টি করা ঠিক হবে বলে আমি মনে করি